হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো আমি আজকে আমার একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করতে চলেছি। তো আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সকালবেলায় দেখো রান্না বান্না হয়ে গেছে আমাদের সকাল সকাল। তো আজকে নিরামিষ রান্না হয়েছে, ডাল আর এই যে সজনে ডাঁটা, উচ্ছে, কলা দিয়ে তরকারি, আর পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। তো দেখো খাওয়া দাওয়া হবে সেই জন্য তখনই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আগে আর শেয়ার করিনি, তো সময় হয়নি আর কি। তো যাই হোক দেখো তারপর খাওয়া দাওয়া সেরে আবার চলে এসেছি বাসনগুলো ধুতে। তো বাসন থালা বাসন নিয়ে চলে এসেছি কলতলায়। তো এখানে জানো তো ট্যাপ আছে, আগের দিন তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওতে। তো জলগুলো দেখো গামলাতে বালতিতে তুলে রেখেছি। তো এখানে ট্যাঙ্কিও বসানো আছে, তো ওর ভিতরেও জল তোলা থাকে। তো সকালবেলায় একটু গরম গরম তো ওই জন্য বালতিগুলোতে ধরে রাখা হয়, ওটা আর ঠান্ডা হয় না। আর ট্যাঙ্কিটার জলটা খুবই ঠান্ডা হয়ে যায় এখন শীতের সময়, ওই জন্য হাত দিতে একটু কেমন লাগে, ওই জন্য গরম জল হাত দেবো বলে বালতিতে গামলাতেও তুলে রাখি। তো সেই মতো তুলে রেখেছি। এবার ওই জলগুলো দিয়ে বাসনগুলো ধুয়ে নেব। তো বাসনগুলো দেখো মাজা হয়ে গেছে। তো দেখো বাসনটা ধুয়ে নেব। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখো, আর যারা আমার ভিডিওটা দেখছো রোজ তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে থেকো। তো আর যারা আমার চ্যানেল ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আর দেখে লাইক দিচ্ছ না, তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটা লাইক দাও যদি ভালো লাগে। আর তারপর দেখো একটা ওখানে আমারই একটা নাইটি ছিল, মানে গায়ে ছিল সকালে, তো ধুয়ে দিয়েছিলাম। তো এখন একটু সার্ফ দিয়ে ধুয়ে দিচ্ছি, না হলে সার্ফ না দিলে আর কি একটা গায়ের একটা গন্ধ লাগে, সেই জন্য ধুয়ে রেখে দিয়েছি। তো মেলে দেবো ধুয়ে। তো তারপর দেখো চলে এলাম ঘরে। তো গ্যাসটা মুছবো, গ্যাসটা আর কি নোংরা হয়ে পড়ে আছে, তো গ্যাসে সেভাবে ব্যবহার হয় না আর কি আমাদের। তো না ব্যবহার হলেও ঘরে ধুলো, তো ধুলো পড়ে আর টুকিটাকি মানে কাজ চলে আর কি গ্যাসে। রান্নাটা হয়তো হয় না, কিন্তু টুকিটাকি মেয়ের জন্য খাবার, ডিম সেদ্ধ সকালবেলায় উঠে মেয়ের জন্য ভাত তরকারি করে দেওয়া হয়। আর তারপর সারাদিন তো যেটা খাবো বলে সেটা করা হয়। তো টুকিটাকি যেগুলো করা হয় সেগুলোর জন্যই গ্যাসটা একটু নোংরা হয়ে যায়, আর গ্যাসে কিছু করলেই নোংরা হয়ে যায়। তো সেই জন্য চলে এলাম গ্যাসটা মুছতে। তো দেখো মোছা হয়ে গেছে, মুছে তারপর আমি বাটিতে বসিয়ে দেবো একটা ডিম। তো আমার মেয়ে স্কুল থেকে বাড়ি এসে ডিম সেদ্ধটা খায়, তো ওকে রোজই একটা করে ডিম সেদ্ধ করে দেওয়া হয়। তো ও একটু মানে রোগা পাতলা, তো একটু মানে হেলদি না অতটা, বাচ্চারা যেমন হেলদি হয় ও অতটা হেলদি না, ওই জন্য ডাক্তার ওকে বলেছে একটা করে ডিম সিদ্ধ খেতে, সেই জন্য ওকে একটা করে ডিম সিদ্ধ রোজই করে দেওয়া হয়। আর ও এই যে স্কুল থেকে দেয়, সেই বাচ্চাদের স্কুল থেকে যে ডিম আর খিচুড়ি দেয়, তো সেখান থেকে ও একটা করে ডিম পায়। তো একদিন গোটা পায় আর একদিন হাফ পায়। তো যাই হোক, দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে। এখন আবার চান ধান করে দুপুরবেলায় আমার মেয়েও ফিরে এসেছে বাড়িতে, তো ওরও খাওয়া দাওয়া করে স্নানও হয়ে গেছে। তো তারপর দেখো আমার মেয়ে ওর বাবাকে বলেছিল পেয়ারা খাবে, তোর বাবা পেয়ারা এনে দিয়েছে। তো এখন সেটা স্নান করে ভাত খেয়ে এখন বসে আছে, তো কিছু খেতে ইচ্ছে হচ্ছে, তো সেই জন্য এখন বললো ঠাম্মিকে পেয়ারা কেটে দিতে। তো ওর ঠাম্মি পেয়ারা কেটে দিচ্ছে। তো পেয়ারাটা আবার এমনি এমনি খাবে না আর কি, তো টেস্টি করে খাবে, সেই জন্য ধনে পাতা দিয়ে মেখে মাখা করে খাবে পেয়ারাটা। তার জন্য দেখো ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিল শাশুড়ি মা। তো আমি আর করবো না, ওটা শাশুড়ি মাই করে দেবে। তো দেখো ধনে পাতা বাড়িতেই বোনা হয়েছিল, তো সেখান থেকেই দুটো তুললো। তো ধনে পাতাগুলো ফুল হয়ে গেছে আর কি, এখন আর সেই ছোটো নেই। তো ছোটোবেলাতে বেশি ভালো লাগছিল, কিন্তু এখন ছোট ছোট পাতাগুলো আছে, পাতাগুলো পেকেও যাচ্ছে। তো যাই হোক, শীত চলে যাচ্ছে, আবার কতদিন হবে তাই না বলো। তো দেখো পেয়ারা মাখা হয়ে গেছে, তো ওকে দিয়েছে বাটিতে, তো ওকে আলাদা করে দেওয়া হলো। তো ও তো লঙ্কা দিয়ে খেতে পারবে না, সেই জন্য তো অতটা পেয়ারা ও খেতে পারবে না, ওই জন্য হাফটা ওকে দেওয়া হলো এমনি এমনি শুধু ধনে পাতা লবণ দিয়ে। আর তারপর বাকিটা যেটা থাকবে সেটা আমরা খাবো। তো দেখো খাচ্ছে, খেতে বসে গেছে। একটা আবার পড়ে গেল, সেটাও কুড়িয়ে ওকে নিতে হলো, বারণ করলাম তবুও শুনলো না। তো দেখো তারপর এই যে এইটুকু আমরা নিয়েছি দুজন খাবো বলে, তো এইটুকুতে আমরা লঙ্কা মিশিয়েছি, তো এইটুকু আমরা দুজন খাবো। তো দেখো চলে এসেছি, খেতে বসে গেছি। তো পেয়ারা মাখা তোমরা কে কে খাও নিশ্চয়ই জানো কতটা টেস্টি লাগে ধনে পাতা দিয়ে পেয়ারা মাখা। তো সত্যি অসাধারণ লাগছিল, মুখে আর কি টেস্ট এসে গেছিলো আর কি। তো যাই হোক, তো আমাদের আর আমি আর অত পরিপাটি করে অত সুন্দর করে ভিডিও পোস্ট করতে পারি না, তো যেভাবে পারি সেভাবেই করে দিচ্ছি, তো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো গরিব মানুষের যেরকম আর কি হয় আর কি সেরকমভাবেই দেখাচ্ছি আর কি, গরিবের গরিবই আনা আগের দিনই বলেছিলাম। তো ইচ্ছে থাকলেও অনেক কিছু উপায় হয় না। তো আমারও শখ হয় আর কি সবার মতো ভালো ঘর, ভালো বাড়ি। তো আমাদের আর সেটা হচ্ছে না, যখন হবে তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো জানি না কবে হবে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে তো আমার মেয়েরও খুব শখ যে ঘরে স্নান করবে, প্লাস্টার করবে, তো সেই ঘরে বাস করবে, তো সেই জন্য। তো আমারও একটু শখ আছে আর কি। তো আমার আবার শখটা একটু বেশি, তোমাদেরকে বলেইছিলাম। তো তারপর দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় দেখো মোচা নিয়ে চলে এসেছে আমার শাশুড়ি মা, মানে আমার পাশের বাড়ির একটা যা আর কি মোচা দুটো দিয়েছিল, ওরা মাঠের থেকে নিয়ে এসেছে, তো সেখান থেকে দিয়েছিল। তো সেটা এখন আমরা রাত্রিবেলায় কেটে রাখবো। তো মোচা আর কি রাত্রিবেলায় কেটে রাখতে হয়, না কেটে রাখলে সকালবেলায় সঙ্গে সঙ্গে কেটে সেটা আর কি রান্না করলে নাকি ভালো হয় না, তাই আর কি আমি শুনেছি। তো আমি ঠিক জানি না, আমি মোচা কোনো দিন রান্না করিও নি। তো তারপর দেখো গামলাটা একটু জল নিয়ে এলাম। তো জল দিয়ে জলের ওপর কেটে কেটে রাখতে হবে। শাশুড়ি মা মানে ছাড়িয়ে দিচ্ছিল, ওর ভিতরে একটা শক্ত ফুলের এই চিকন একটা ডাঁটি মতো থাকে, তো সেটা আর একটা প্লাস্টিক মতো থাকে, তো সেটা ফেলে দিচ্ছিল আর তো ফেলে বেছে দিচ্ছিল। তো যারা মোচা খাও রান্না করো তারা নিশ্চয়ই জানো কীভাবে মোচা বাছা হয় আর ফেলে দিতে হয়, তারপর সে বাকিটুকু নিতে হয়। তো আমরাও সেভাবে বেটে তারপর নিয়ে জি কুচি কুচি করে একদম ছোট ছোট করে কেটে তো সেটাকে রান্না হবে সকালে। তো সকাল রাত্রিবেলায় কেটে রাখলে আর কাটতেও দেরি হয়, সকালবেলায় অত তাড়াতাড়ি কাটাও যায় না, সেই জন্য রাত্রিবেলাতেই কেটে রাখা হচ্ছে। তো দেখো শাশুড়ি মা ছাড়িয়ে দিল আর আমি কেটে নিলাম। তো দুজন মিলে বসে গেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবার সুস্থ কামনাই করি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর লাইক করে শেয়ার করে দিও ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে।